মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই জুলাই মাসে আপনার রাশিফল অনুযায়ী বেশ কিছু শুভ তারিখ উঠে এসেছে। আর এই শুভ তারিখগুলি দেখে আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন তারা যদি এই তারিখগুলোতে কাটতে পারেন তাহলে আপনারও ভাগ্য খুলে যাবে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে আপনারা পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেয়া কিছুতেই সম্ভব নয়। তবে আপনাদের কিন্তু শুভ তারিখ জানার সকলেরই প্রয়োজন আছে এই মেষ রাশির জাতক জাতিকাদের। তাই আজকের এই ভিডিওটি বানানো শুধু আপনাদের জন্য যারা লটারি কাটতে ভালোবাসেন। জ্যোতিষশাস্ত্রের বিচারে মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসের গুরুত্ব বেড়েছে অনেক। তার কারণ জুলাই মাসে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। তেরোই জুলাই বক্রীচলন শুরু হবে শনির। ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহ গোচরের ফলে আগামী এই জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। আর জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন মেষ রাশির জাতক জাতিকারা। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা বা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই সব ব্যক্তির এই সব থেকে দূরে থাকাই উচিত। চলুন এবার জেনে নিই সেই যোগগুলি সম্পর্কে। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ, দুই বুধাদিত্য যোগ, আর তিন হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্র বলছে যে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি এই ধনলক্ষ্মী যোগ থাকে তাহলে ফটকা বাজার থেকে টাকা ইনকাম করার সুযোগ পাবেন। এবং বুধাদিত্য যোগ যদি থাকে তাহলে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয় এই যোগ এবং শেয়ার বাজারেও লটারিতেও সাফল্য পায়। আর রাহুর অনুকূল অবস্থান যদি থাকে কুণ্ডলিতে সম্পদের ঘরে তাহলে শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারিতে প্রচুর লাভ করতে পারে এই মেষ রাশির জাতক জাতিকারা। তাহলে আপনারা কিভাবে বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে কোন যোগটি আছে? তার জন্য আপনার জন্ম তারিখ কমেন্ট বক্সে লিখবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার এবং লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও আপনি রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে এবার এই মেষ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে আপনাদেরকে যে শুভ তারিখগুলো বলবো সেই তারিখগুলোতে যারা লটারি কাটতে ভালোবাসেন অবশ্যই কাটবেন, আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনার রাশির শুভ ইংরাজি মাসের তারিখগুলি হল চার নয় তেরো আঠেরো বাইশ সাতাশ, চার নয় তেরো আঠেরো বাইশ সাতাশ। প্রতি ইংরাজি মাসের অর্থাৎ জুলাই মাসের এই তারিখগুলো হচ্ছে আপনাদের জন্য শুভ তারিখ। যখনই টিকিট কাটবেন এই তারিখগুলো দেখে কাটবেন, আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, লটারি মানেই ভাগ্যের খেলা। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। নিশ্চিতভাবে পুরস্কার জিতবেন এমন লটারি বাছাই করা প্রায় অসম্ভব, কারণ এই খেলাটা পুরোটাই ভাগ্যের ওপর নির্ভর করে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি আপনাদের শুভ তারিখ কি জুলাই মাসের লটারি কাটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।